আমরা অনেকেই নৌপথে ভ্রমণ করতে ভয় পাই, আবার অনেক মানুষ আছে যারা নৌ ভ্রমণ খুব উপভোগ করে। তবে মাঝে মাঝে এই আনন্দের মধ্যে চলে আসে শোকের ছায়া। লঞ্চ দুর্ঘটনা নিয়ে এটি আমাদের তৃতীয় এবং শেষ পর্ব। আমাদের আজকের পর্বে দুই হাজার উনিশ থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত ঘটে যাওয়া লঞ্চ দুর্ঘটনা সম্পর্কে জানব। আমাদের প্রথম এবং দ্বিতীয় পর্ব দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারেন। দুই হাজার উনিশ সালের বাইশ জুন মাদারীপুরের কাঁঠালবাড়ি শিমুলিয়া নৌরুটে এমভি রিয়াদ নামের একটি লঞ্চের তলা ফেটে অর্ধেক পানিতে ডুবে যায়। লঞ্চের তলা ফেটে পানি উঠতে শুরু করলে অন্য একটি ট্রলার গিয়ে লঞ্চের যাত্রীদের উদ্ধার করে নিরাপদে নিয়ে যায়। দুই হাজার বিশ সালের তেরো জানুয়ারি বরিশাল ঢাকা নৌপথের মেঘনা নদীর চাঁদপুর সংলগ্ন মাঝ নদীর কাজিরচর এলাকায় মাঝ নদীতে দুই লঞ্চের সংঘর্ষে দুই যাত্রী নিহত এবং আটজন আহত হয়। হতাহতদের মধ্যে নিহত দুইজন সহ আহত তিনজন এমভি কীর্তনখোলা দশ লঞ্চের এবং বাকি আহত পাঁচজন এমভি ফারহান নয় লঞ্চের যাত্রী ছিলেন। দুই হাজার বিশ সালের উনত্রিশ জুন সেদিন সকালে রাজধানীর শ্যামবাজার এলাকা সংলগ্ন বুড়িগঙ্গা নদীতে অর্ধশতাধিক যাত্রী নিয়ে লঞ্চ ডুবির ঘটনা ঘটে। দুই লঞ্চের ধাক্কায় এই দুর্ঘটনা ঘটেছিল বলে প্রাথমিকভাবে নিশ্চিত হওয়া গেছে। ঢাকা থেকে বরগুনা যাওয়ার পথে দুই হাজার একুশ সালের তেইশ ডিসেম্বর দিবাগত রাতে ঝালকাঠির সুগন্ধা নদীতে এমভি অভিযান দশ লঞ্চে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। শীতের সেই রাতে প্রাণ বাঁচাতে মানুষ বরফের মতো ঠান্ডা পানিতে লাফ দিলেও অনেকে সেদিন মারা গিয়েছিল। অভিযান দশ লঞ্চের এই দুর্ঘটনাটি এ যাবৎকালে সবচেয়ে ভয়াবহ দুর্ঘটনাগুলোর মধ্যে একটি। অনেক বিশাল আমাদের পৃথিবী, আর এই পৃথিবীর শেষ সীমানা সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।